ছেলের জন্য মা পাগল মায়ের জন্য ছেলে পাগল ভাই ভাইয়ের জন্য স্ত্রী মহাব্বাগ সন্তানের সঙ্গে মা বাপের মহাব্বাত আর আপনার কিনা নাতির সঙ্গে দাদু নাতির সম্পর্ক আবার দাদা পোতার সম্পর্ক সবগুলি যেন কেটে তসমস হয়ে গেছে ইয়া অমল ফসাল হয়ে গেছে ইয়ার যেন জুদা জুদা হয়ে গেছে আমার কেউ

মাঝে এক একটা কথা বলে নি এটা আমি আমার জবান দিয়ে বলছি না দিল দিয়ে বলছি আমার কাছে সীতারামপুর ইসলামপুর পার্থক্য করে সীতারামপুর মাদ্রাসা আমার সীতারামপুর মাদ্রাসার কমিটি শিক্ষক আমার অতএব আমি আপনাদের সঙ্গে কোনোরকম রকম ধৃষ্টতা করবো না করবো শুধু আবদার খুব অল্প সময়ের জন্য আছে একটু সবর হালকা সবরের দরজায় দরজা দাঁড়িয়ে থাকে তা আল্লাহ বলছেন এই যে নাই নাই আবার ক্যামতের নাম দিয়েছে ক্যামত ক্যামতের নাম মেহসর ক্যামতের নাম শালা কারিয়া নামতের নাম দাসিয়া ক্যামতের নাম ক্যামতের নাম ক্যামতের নাম আজিম কিয়ামতের নাম ইয়ামল ক্যামতের নাম ইয়ামুল হিসাব ক্যামতের যে কত রকম ভাবে ভিন্ন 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 ভাবে বুঝিয়েছে

সুমা কালনা শায়ালম এটাকে নামাইলাজি কেন বলল ভাইরা আমার আজকে যদি একটা রেল দুর্ঘটনা হয় বিপদে পড়বে দুশো চারশো জন ওকে উদ্ধার করতে যাবে চার হাজার লোক একটা নৌকা যদি ডুবে যায় বিপদে পড়বে তিশ জন বাঁচাতে যাবে দুই হাজার লোক দুইশো লোক একটা বাসের দুর্ঘটনা হয়ে যাক একটা বাইকের দুর্ঘটনা হয়ে যাক বিপদে পড়বে বিশ থেকে পঞ্চাশ জন কি দুই জন আর উদ্ধার করতে যাবে চারশো জন এটা এমন একটা জায়গা বিপদ হোক না কেন উদ্ধারের জন্য হাত বাড়ানোর লোকের অভাব নাই কিন্তু কেমনটা এমন একটি দিন যতগুলি সেদিন জমা হবে যতগুলি সেদিন উঠবে সবাই বিপদ নিয়ে বিচলিত থাকবে উদ্ধারকারী শব্দটা পাওয়া যাবে না উদ্ধারকারী দল পাওয়া যাবে না স্বেচ্ছাসেবক পাওয়া যাবে না যে আপনার হাতটা ধরে তুলে দেবে এটা এমন একটা জিনিস সবাই যেন নিজে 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 নাসি নাফসি নাসি নাফসি এমনি সাধারণ মানুষ তো দূরের কথা নবীরাও পর্যন্ত সেদিন পেরেশান থাকবেন শুধু একজন নবী বলবেন উম্মতি তিনি হলেন নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য এটা নাবাইল আযীম এর জন্য এটা নাবাইল আযীম বড় খবর ভাই ছোট্ট জিনিস আমার বুঝে আসছে না বর্তমান মুসলমানদের চলা ফিরা উঠা বসা লেনদেন ব্যবহার খাওয়া দাওয়া দেখে মনে হচ্ছে না যে কেয়ামত আছে দেখে মনে হচ্ছে না

আমিলা যতগুলি আপনাকে মাঠে দাঁড়াবে তাদের আমলের পরিপূর্ণ বদলা আল্লাহ তাদেরকে দেবেন আল্লাহ তাবার এক বদলাতে এতটুকু কম করবেন না যতটা প্রয়োজন অতটা দেবেন তিনি এমন একজন আল্লাহ আমি সারা জীবনে কি করেছি তার কাছে হিসাব আছে আমার সারা জীবনের কোন একটা জায়গা গোপন করার ক্ষমতা হয়নি আমার আল্লার কাছে জিন্দেগির হিসাবগুলো রেডি হয়ে আছে তাই আমার আল্লাহ বলছেন ওয়া হু হেলাম বিভায়ফা চার হাতে আমার হিসাব চার হাতে আমার জান্নাত যার হাতে আমার জাহান্নাম যার হাতে আমার জিন্দেগীর সুখ যোগ ওরে হাতে আমার চাবি আমার জিন্দেগীর কতগুলো আমল কেমন কেমন আমি করেছি কোন আমলটা আমি করেছি কোনটা করিনি কোনটা ছাড়া গেছে নেকি করেছি না কোন করেছে আমার রবের কোন সাক্ষী লাগবে না আমার ব্যাপারে আমার বলেন যথেষ্ট

মরার পর তোমাকে নিয়ে যাওয়া হবে সেই জন তোমার সমস্ত খবর রাখে তুমি প্রকাশ্যে যে গোনা করেছ তুমি আপনার কিনা গোপনে যে গোনা করেছ আপনি আমি প্রকাশ্যে যে গোনা করেছি আবার গোপনে করেছি দিবালোকে করেছি রাত্রি আন্ধারে করেছি একা করেছি নির্জনে সকলকে নিয়ে করেছি কোন গোনাটা তার কাছে নতুন আল্লাহই সমস্ত গুনাহ তারক দর্পণে রয়ে গেছে তাই আমার আল্লা বলেন শুনেলে আমি তোকে পরিপূর্ণ তোর আমলের বদলা দিয়ে দিব ও উসফিয়াত কুল্লু নাফসিন আমিলা ওয়া হুয়া আলামু জি ভাই আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করব দু মিনিট পর হালকা করে উত্তর দিবেন চিল্লাতে হবে না আল্লাহ তো বিচার করবেনি আল্লাহ তো সব জানেনি আপনি আমি যেটা ভুলে গেছি সেটাও আল্লাহ জানে আমি পাঁচ সেকেন্ড মাইকটা বন্ধ রেখেছি খালি একটা জিনিস ভাবতে দিছি আপনাদের আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সঙ্গে একটু জড়িত হতে চাইছি হে আমার প্রিয় জন অত্র এলাকা পাঁচ মিনিট পর আমি জিজ্ঞেস করব একটা কথা আপনি আপনার নিজের হিসাবটা আমি নিজে করি আল্লাহ করবেনি ওটা ওটা জমার খাতায় রাখেন রাখেন যতটি লোক বসে আছি এই মহাফিলে আমি আপনাদের সাথে সবাই মিলে একটা অঙ্ক করি আজকে নিজের জিন্দেগিটা নিজে একবার দেখি যে আমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখনই যদি মত আসে আমি হান্ড্রেড পারসেন্ট মানে বিশ্বাস যে আমি জান্নাতে যাব আল্লাহ রাজি আছে আর না হয় আল্লাহ আমার ওপরে নারাজ আছে খালি এইটা জানতে চাইছি জি ভাই একটি বার ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে এটা এর আগে অনেক আগে বলেছি একবার একটা মুরব্বী বয়স হল তার আটাত্তর আশি বন্ধু জীবনে কয়েকটি যুগ সে পার করে দিয়েছে ছিয়াশি পঁচাশি বয়স বারোটা আটটা যুগ সে পার করে দিয়েছে জিন্দেগিতে চুলগুলি দাঁড়ি ঘরু সমস্ত তার সাদা হয়ে গেছে এই মানুষটা তিন মাস ধরে মেহনত করে করে সংসার চালায় বড় গরিব মানুষ কিন্তু হঠাৎ তার একদিন শরীর অসুস্থ সে কাজে যেতে পারে না যেদিন সে কাজ করবে সেদিন সে খাবে যেদিন কাজে যাবে না সেদিন খেতে পাবে না বড় হঠাৎ মনে পড়ল একটা আঠ পয়সা তার মাটির হানিতে বাড়িতে রাখা আছে গল্পটা ফার্সিতে বন্ধু শেখ সাদি গল্প ধ্যান দিয়ে শুনবেন ওই মুরব্বীটা বাড়িতে গিয়ে হাঁড়িটাকে হটিয়ে দেখছে কখনো পর্যন্ত আঠানা পয়েন্টটা রাখা আছে মনটা বড় খুশি হলো আজকে তো আমার কাছে আঠানা আছে মানে আমি এখন অনেক সম্পদের মালিক সে আঠানা পয়সাটা নিয়ে আস্তে আস্তে সে রুটির দোকানে যাচ্ছে দশ পয়সা দুটি তন্দ্র রুটি আনব যাবে আর ওই দশ পয়সা আমরা আজকে স্বামী স্ত্রী খাব একটা রাত পার হয়ে যাবে নিয়ে বাড়ি থেকে বের হয়ে হাঁটছে তখনও তার বিশ্বাস আমার টাকাটা বড় সুন্দর রাস্তায় গেছে তখন তার বিশ্বাস আমার টাকাটা চলবে আমি রুটি আনব এরপর একটা রুটির দোকানে গেল ছেলেটার বয়স বিশ বছর বাইশ বছর খরিদ্দারের বয়স হলো আশি ছিয়াশি বছর আর আপনার দোকানদারের বয়স বছর পয়সাটা ওর হাতে দিয়ে বলছে দাদু ভাই আমাকে দুটি রুটি দাও মাত পয়সা করে দশ পয়সা রুটি দুটি দাও ছেলেটি হাত পাতল মুরুব্বিটা টাকা তাকে দিল ছেলেটা দুইবার টাকাটা এইভাবে নাচিয়ে দিয়ে হালকা মুচকে হেসে বলছে দাদু আপনার আট আনাটা অচল এই আট আনাটা আপনার চলবে না এটা আর কেউ নেবে না সমাজে এটা অচল হয়ে গেছে যখনই বলেছে অচল সঙ্গে সঙ্গে মুরব্বি পড়ে গেল দাঁত লেগে গেল হুঁশ গেল তল তল তার মাথায় পানি ঢাললো মুখে ছিটকা মারলো গামছা দিয়ে তাই পাকা করলো তিরিশ মিনিট পর মুরুব্বী হুঁশ ফিরেছে উঠে